আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার আজকের পর্বে আমরা এখানে তোমাদের সাথে সমাধান করব তোমাদের প্রথম অধ্যায়ের যে অনুশীলনীর যে প্রশ্নগুলো, বর্ণনামূলক একটি প্রশ্ন রয়েছে যেটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। দেখো এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আর একটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য অনুশীলনীর সমাধান, তারপর বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, এর পাশাপাশি এমসিকিউ সমাধান এবং road to mission 100, road to mission cyclone, বিভিন্ন পার্ট সংযোজিত করা আছে, যার মাধ্যমে তুমি বায়োলজি ভয়টাকে জয় করে যাতে বায়োলজি পড়াটা তোমার জন্য আরেকটু সহজ হয়, যার জন্য আমাদের এত প্রচেষ্টা। চলো আজকের পর্বে আমরা এই রচনামূলক প্রশ্নটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। কি বলছে প্রশ্নটাতে, যে জীবের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। এখন শ্রেণীবিন্যাস জিনিসটা কি, এটার প্রয়োজন কি, আসলেই তো জানা দরকার। যে শ্রেণীবিন্যাস হচ্ছে তোমার, আমরা কি জানি আমাদের জীবজগৎ অনেক বিশাল না, এখানে কত প্রজাতির উদ্ভিদ আছে, কত প্রজাতির প্রাণী আছে। এই যে উদ্ভিদ আর প্রাণীগুলা, এখানে হচ্ছে তোমার মেইন মনে হয় যে 4 লক্ষ প্রজাতির উদ্ভিদ, 13 লক্ষ প্রজাতি, 13 লক্ষ প্রজাতির প্রাণী আছে। এখন এতগুলা প্রাণী, এতগুলা জীব তুমি যদি আইডেন্টিফাই করে সবগুলা প্রজাতিও যদি একটা একটা করে বৈশিষ্ট্য জানতে চাও, তাহলে তো তোমার মাথা পাজেলড হয়ে যাবে, তাই না? যার জন্যই এই যে এখানে কি করছে শ্রেণীবিন্যাসটা, তোমার এই যে মানে বিশাল জীবজগতের যে জ্ঞানটা, ওটা তোমার কাছে সুন্দরভাবে আরো সহজভাবে উপস্থাপন করার জন্য কাজ করতেছে। এর প্রয়োজনীয় দিক কি কি আছে দেখো। প্রথমে হচ্ছে কি বলছে দেখো, ট্যাক্সোনমি যে শাখাটা জীববিজ্ঞানের, আমরা জানি একটা শাখা আছে ভৌত জীববিজ্ঞানের একটা শাখা, যেখানে হচ্ছে তোমার এই শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়, যেখানে হচ্ছে যেটাকে ট্যাক্সোনমি বলে। ওইখানে যে শ্রেণীবিন্যাসগুলো করা হয়েছে এর প্রয়োজনীয়তা, অবশ্যই প্রয়োজন না থাকলে তো আমরা কোনো কাজ করি না, তার প্রয়োজন আছে বিধায় কি করছে, কি কি প্রয়োজন দেখি চলো। অতি স্বল্প সময়ে জীবজগতের বৈচিত্র্যময় সদস্যদের সাথে পরিচিত হওয়া যায়। স্বল্প সময়ে তার মানে হচ্ছে তুমি অনেকগুলা জীব সম্পর্কে অনেক অল্প সময়ে জেনে ফেলতে পারতেছো, হ্যাঁ ভালো, প্রয়োজনীয় একটা দিক। এরপরে প্রতিটি জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান অর্জন করা যায়। হ্যাঁ, একটা মনে করো মানে দলের ভিতরে যে সকল জীব অন্তর্ভুক্ত তার উপদল হিসেবে কারা আছে, তাহলে এটা তো মানে ভালো একটা ইনফরমেশন, আমরা সহজেই হচ্ছে দল উপদল সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারতেছি। এরপরে বিভিন্ন প্রকার জীবের পারস্পরিক সম্পর্ক, সাদৃশ্য বৈসাদৃশ্য নির্ণয় করতে শ্রেণীবিন্যাসের প্রয়োজন হয়। হ্যাঁ, কোনো একটা জীব মানে খাদ্যের জন্য বা বেঁচে থাকার জন্য কে কার উপর নির্ভর করতেছে, এটা তো আমাদের জানতে মন চায় না কখনো কখনো, যে আরে এই যে ছোট্ট একটা জীব, এই জীবটা কোত্থেকে খাবার পাইতেছে, ওকে নিজের খাবার নিজে তৈরি করতেছে, তাহলে যদি নিজে তৈরি করতে না পারে তাহলে কার থেকে খাদ্য নিচ্ছে, এরকম একটা কিউরিসিটি থাকে না? তাহলে ওইটা থেকে আমরা বুঝতে পারবো যে এই জীবদের ভিতরে যে পারস্পরিক সম্পর্ক, ওরা একসাথে যে খাবার নিচ্ছে, আমি শুধু তো ওর থেকে খাবারই নিতে থাকবো, তাহলে ও আমার থেকে কি পাইলো, এরকম জানতে একটা ইচ্ছা করে না? যার জন্য এখানে থেকে শ্রেণীবিন্যাস থেকে আমরা বুঝতে পারবো যে ওদের পারস্পরিক সম্পর্ক, যে একটা জীব অন্য জীবটা থেকে আবার হচ্ছে আলাদা কেন, সাদৃশ্য বৈসাদৃশ্যগুলো জানতে পারবো। এটা হচ্ছে শ্রেণীবিন্যাসের একটা প্রয়োজনীয় দিক, বা মানে এটা শ্রেণীবিন্যাস করার একটা উদ্দেশ্য। এরপরে দেখো পৃথিবীর সকল জীব বৈচিত্র্য নির্ণয়, শনাক্তকরণ, নামকরণ, পুনর্বিন্যাস করতে শ্রেণীবিন্যাস প্রয়োজন হয়। এরপরে যে শ্রেণীবিন্যাস যে পদ্ধতিটা সম্পর্কে, শ্রেণীবিন্যাস পদ্ধতি সম্পর্কে জ্ঞান থাকলে অতীত দিনের বিলুপ্ত জীবের জীবাশ্ম পরীক্ষা করে বর্তমানে জীবের সাথে পারস্পরিক সম্পর্ক খুঁজে পাওয়া যায়। এখন দেখো এখানে যে মনে করো অনেকগুলা জীব আছে, ওদের অনেক ধরনের বৈশিষ্ট্য আছে, কিন্তু আমি যদি সবগুলা জীবকে একটা নির্দিষ্ট একটা রাজ্য বা পর্ব যে কোনো একটা কিছুর ভিতরে অন্তর্ভুক্ত করলাম, যার মাধ্যমে কি হবে, তুমি ওই বৈশিষ্ট্যগুলো যখন জানবা, মানে এই রাজ্যের অন্তর্ভুক্ত হওয়ার জন্য এই এই বৈশিষ্ট্যগুলো হওয়া লাগবে। এখন এই বৈশিষ্ট্যগুলা তুমি যখন জানতে পারলা, ওই রাজ্যের অন্তর্ভুক্ত যত জীব আছে সবার ভিতরে তুমি ওই একই বৈশিষ্ট্য দেখতে পারবা। কিরকম দেখো, আমরা যদি এরকম মনেরার বৈশিষ্ট্যগুলা দেখি, মনেরার যে নিউক্লিয়াস ওইটা সুগঠিত না, ওদের নিউক্লিয়ার মেমব্রেন নাই, নিউক্লিওলাস নাই, নিউক্লিয়ার যে বস্তুগুলা ওগুলো সাইটোপ্লাজমে ছড়ানো ছিটানো অবস্থায় থাকে। এরপরে যে ওরা আবার হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, শোষণ পদ্ধতিতে খাদ্য তৈরি করে, কেউ কেউ হচ্ছে নিজের খাবার নিজে তৈরি করতে পারে। এরপরে ওদের কোষের ভিতর সাইটোপ্লাজমীয় অঙ্গাণু হিসেবে শুধু রাইবোজোম আছে, আর কোনো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু নাই। তারপরে যে গোলগি বডি, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড এগুলো কিচ্ছু নাই। এখন এই বৈশিষ্ট্যগুলো আমি মনেরা রাজ্যে জানি। এখন মনেরা রাজ্যের ভিতর আর কি কি জীব আছে ওদের সবার ভিতরে আমি ওই একই বৈশিষ্ট্যটাই জানবো। দেখো এখানে যদি মনেরা রাজ্যের জীবগুলো আমি দেখি, এই যে মনেরার সাথে আরো কি আছে, নীলাভ সবুজ শৈবালও হচ্ছে এই যে রাজ্যটা এটার অন্তর্ভুক্ত। দেখো নস্টক বা নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া। এখন আমি একজনের বৈশিষ্ট্য যখন জানছি, অর্থাৎ ওই রাজ্যের বৈশিষ্ট্যগুলো যখন তুমি মনে রাখতে পারতেছো বা আয়ত্ত করলা, ওই রাজ্যের অন্তর্ভুক্ত সবগুলো জীবের বৈশিষ্ট্যই তুমি জেনে ফেলছো অল্প সময়। দেখো তোমার আমি যখন নস্টক বলবো, নস্টকের জন্য তোমার আলাদাভাবে আবার মুখস্থ করা লাগবে না, বা নস্টককে গবেষণা করে তোমার বের করা লাগবে না যে নস্টক কিভাবে খাদ্য তৈরি করে, নস্টকের সাইটোপ্লাজমে কি কি অঙ্গাণু আছে, ওর নিউক্লিয়াসটা কি সুগঠিত নাকি সুগঠিত নয়। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমার নস্টকের জন্য আবার আবার বের করা লাগলো না। আবার ব্যাকটেরিয়া যখন আমি বলবো, ব্যাকটেরিয়ার যে বৈশিষ্ট্যগুলো ওগুলো আমার আবার বের করা লাগলো না, কারণ আমি জানি এই নস্টক, তারপরে এককোষী যে শৈবাল, ব্যাকটেরিয়া, এই সবগুলা কি হয়েছে ওই মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, যার জন্য আমি মনেরার বৈশিষ্ট্যগুলো জানি দেখে ওই সবগুলো বৈশিষ্ট্য আমি বুঝে ফেলতে পারতেছি। তাহলে এটা আমার সময়টাকে আরেকটু মানে বাঁচালো না, যে আমার অনেক বেশি সময় ধরে সবার বৈশিষ্ট্য মানে আয়ত্ত করা লাগতেছে না, যার জন্য এটা অবশ্যই একটা সুবিধার দিক। এরপরে জীবজগতের ভিন্নতার প্রতি আলোকপাত করে আহরিত পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা যায়। জীবজগৎ ও মানব কল্যাণের প্রয়োজনীয় জীবসমূহ শনাক্তকরণ করে তাদের সংরক্ষণ অথবা প্রজাতিগত সংখ্যা বৃদ্ধির ব্যবস্থা নেওয়া যায়। অর্থাৎ তুমি যখন এই বৈশিষ্ট্যগুলা মানে আইডেন্টিফাই করব, তখন তো আমরা বুঝতে পারবো যে এই জীবটা অবশ্যই এই যে প্রাণীকুলের জন্য দরকারি অথবা বিষাক্ত কোনো জীব হইলে ওইটা আমরা বুঝতে পারবো ওদের বৈশিষ্ট্য থেকে। তাহলে যেগুলো বিলুপ্তির পথে অথবা যেগুলো আমাদের মানব কল্যাণের জন্য প্রয়োজন সেই জীবগুলোকে আমরা সংরক্ষণ করব। তাহলে দেখো এই যে শ্রেণীবিন্যাসটা, এটা কিন্তু তোমার কাজটাকে মানে তোমার যে জ্ঞান আহরণের জন্য, অথবা তুমি যদি কোনো একটা নতুন জীব আবিষ্কার করো, ওই নতুন জীবটার যে বৈশিষ্ট্যগুলো, কিছু বৈশিষ্ট্য দেখলেই তুমি বুঝতে পারবা যে এটাকে তুমি কোন রাজ্যের অন্তর্ভুক্ত করবা বা কোন দল উপদল মানে কোন জায়গার ভিতরে ইনক্লুড করলে ওর বৈশিষ্ট্যগুলো এদের সাথে মিলে যাবে। এখন তুমি মনে করো নতুন একটা জীব আবিষ্কার করছো যেটার ভিতরে তুমি বেশ কিছু বৈশিষ্ট্য দেখে বুঝতে পারছো, মানে একটু গবেষণা করার পরে তুমি বুঝতে পারছো ওর নিউক্লিয়াসগুলো সুগঠিত নয়, যার জন্য তুমি ওকে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত করে দিলা, কারণ মনেরা রাজ্যের যে বাকি সদস্যগুলো আছে ওদেরও নিউক্লিয়াস সুগঠিত নয়। এখন তোমার কি হবে, মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত যখন তুমি করলা, তারপরে তুমি মনেরা রাজ্যের বাকি বৈশিষ্ট্যগুলোও তো জানো যে ওদের নিউক্লিয়াস সুগঠিত নয়, এর পাশাপাশি ওদের আরো কতগুলো বৈশিষ্ট্য আছে না, যে সাইটোপ্লাজমীয় যে অঙ্গাণুগুলা ওগুলা হচ্ছে সবগুলা নাই, শুধু রাইবোজোম আছে, এরপরে খাদ্য শোষণ পদ্ধতিতে তৈরি করে, এরপরে ওরা হচ্ছে এককোষী, এরকম যে বাকি বৈশিষ্ট্যগুলো তুমি জেনে ফেললা, তারপরে দেখবা যে তোমার ওই গবেষণাটা করতে আরো সহজ হচ্ছে, কারণ তুমি ওর বৈশিষ্ট্যগুলা আগে থেকেই জানো, যার জন্য হচ্ছে তুমি ওইখানে হচ্ছে খুঁজে বের করতে পারবা যে এই জীবটা যে এই বৈশিষ্ট্যগুলো আসলে কি এগুলো আছে নাকি। তাহলে তুমি বুঝতে পারতেছো যে হ্যাঁ মনের রাজ্যের সবগুলা জীব, যার যে তুমি একটা বৈশিষ্ট্য মানে একটা রাজ্যের বৈশিষ্ট্য মনে রাখার মাধ্যমে তুমি অনেকগুলা জীবের বৈশিষ্ট্য একসাথে মনে রাখতে পারতেছো, যার জন্য এই শ্রেণীবিন্যাসটা তোমার পড়াটাকে আরেকটু সহজ করতেছে, যে তোমার মানে জ্ঞান আহরণের যে কাজটা এটাকে আরেকটু সহজ করতেছে, যার জন্য এই শ্রেণীবিন্যাসটা প্রয়োজনীয়। অর্থাৎ এভাবে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা তুমি এভাবে পয়েন্ট আকারে যদি বলতে পারো, আর মেইন যে বেসিকটা ওইটা তো হচ্ছে আমি তোমাকে বুঝাই দিলাম, তাহলে এভাবে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারলে I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। যত সুন্দর করে তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করবা তত সুন্দর তুমি মার্কস উঠাইতে পারবা। এখন যে পরবর্তী পর্বে আমরা অন্য কোনো প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা চাইলে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিভিন্ন অনুশীলনীর প্রশ্নের সমাধান, বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস, এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন সবকিছু সমাধান করে দেওয়া আছে। আরও আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যেগুলো তোমার পরীক্ষায় কমন পেতে অবশ্যই সাহায্য করবে। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখার জন্য সবাইকে স্বাগতম। ধন্যবাদ সবাইকে।